হরে কৃষ্ণ। আজ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ বাংলা ছয় পৌষ শনিবার চোদ্দোশো তিরিশ মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম অধ্যায়, অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। এই মোক্ষযোগের শ্লোক সাতাত্তর ও অন্তিম শ্লোক আটাত্তর, সাথে গীতা মাহাত্ম্য। সকল কৃষ্ণভক্ত মা ও ভাই ও দাদাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের আশীর্বাদে আমি এই মনুষ্য জন্মে এখনও বেঁচে আছি। আমার মনের ইচ্ছা ছিল, আপনাদের পূর্বেই প্রথম দিকে বলেছিলাম যে আমি আমার জীবদ্দশায় সনাতন হিন্দু ধর্মের সকল অমৃত গ্রন্থ পাঠ করতে চাই। তা এটি খুব আনন্দের বিষয় আজ যে সনাতন হিন্দু ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় যে ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা, সেই গীতা পাঠ আমি আজ শেষ করতে পেরেছি। অর্থাৎ অর্থাৎ আমার জীবনের একটি কাজ আমি সম্পূর্ণ করলাম আজ এই গীতা পাঠ শেষ করার মাধ্যম দিয়ে। আর দুটি শ্লোক আছে, এই দুটি শ্লোক এই অডিওতে পাঠ করেই আমি আমার গীতা পাঠ শেষ করব। খুব আনন্দের বিষয়, একটি খুব আনন্দের বিষয়, আপনাদের আশীর্বাদ ছিল বলে এটা সম্ভব হয়েছে। আমি সেই সাথে একটি অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী আমি যে ধর্মগ্রন্থ অধ্যয়ন করব বলে ব্রতী হয়েছি সেটি হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। আমি আগামী অডিওতে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শুরু করব। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। শ্লোক সাতাত্তর। তচ্চ সংশ্রিত সংশ্রিত রূপমত্তাদ্ভুতং হরে বিস্ময় যে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ। অনুবাদ: হে রাজন, শ্রীকৃষ্ণের সেই অদ্ভুত অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিস্ময়াভূ বিস্ময়াভিভূত হচ্ছি এবং বারবার হরষিত হচ্ছি। তাৎপর্য, এখানে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার যে বিশ্বরূপ দেখিয়েছিলেন ব্যাসদেবের কৃপায় সঞ্জয়ও সেই রূপ দর্শন করতে পেরেছিলেন। এই কথা অবশ্য বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ পূর্বে কখনোই এই রূপ দেখাননি, তা কেবল অর্জুনকেই দেখানো হয়েছিল। তবুও শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন তখন কতিপয় মহান ভক্তও তা দেখতে পেরেছিলেন এবং ব্যাসদেব ছিলেন তাদের মধ্যে অন্যতম। ব্যাসদেব শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত এবং তাকে শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার বলে গণ্য করা হয়। যে অদ্ভুত রূপ অর্জুনকে দেখানো হয়েছিল ব্যাসদেব তার শিষ্য সঞ্জয়ের কাছে সেই রূপ প্রকাশ করেছিলেন এবং সেই রূপ স্মরণ করে সঞ্জয় বারবার হর্ষিত হচ্ছিলেন। ইতি শ্লোক সাতাত্তর। অন্তিম শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক আটাত্তর। হরে কৃষ্ণ। শ্লোক আটাত্তরের মাধ্যমেই শেষ হয়ে যাবে শ্রীমদ্ bhagwat geeta path. যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। অনুবাদ: যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ সেখানেই নিশ্চিতভাবে ঐশ্বর্য, বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। তাৎপর্য: ধৃতরাষ্ট্রের প্রশ্নের মাধ্যমে ভগবদ্গীতা শুরু হয়। তিনি ভীষ্ম, দ্রোণ, কর্ণ আদি মহারথীদের সাহায্যপ্রাপ্ত তার সন্তানদের বিজয় আশা করেছিলেন। তিনি আশা করেছিলেন যে বিজয় লক্ষ্মী তার পক্ষে থাকবেন, কিন্তু যুদ্ধক্ষেত্রের বর্ণনা করার পরে মহারাজ ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বললেন, আপনি বিজয়ের কথা ভাবছেন, কিন্তু আমার ধারণা সৌভাগ্য লক্ষ্মী সেখানেই থাকবেন যেখানে শ্রীকৃষ্ণ ও অর্জুন রয়েছেন। তিনি সরাসরিভাবে প্রতিপন্ন করলেন যে ধৃতরাষ্ট্র তার পক্ষের বিজয় আশা করতে পারেন না। অর্জুনের পক্ষে বিজয় অবশ্যম্ভাবী ছিল, কারণ শ্রীকৃষ্ণ তার সঙ্গে ছিলেন। অর্জুনের সারথীর পদ বরণ করা শ্রীকৃষ্ণের আরেকটি ঐশ্বর্যের প্রকাশ। শ্রীকৃষ্ণ ষড়ৈশ্বর্যপূর্ণ এবং বৈরাগ্য তাদের মধ্যে একটি। এই প্রকার বৈরাগ্যের বহু নিদর্শন রয়েছে, কেননা শ্রীকৃষ্ণ বৈরাগ্যেরও ঈশ্বর। প্রকৃতপক্ষে যুদ্ধ হচ্ছিল দুর্যোধন ও যুধিষ্ঠিরের মধ্যে। অর্জুন তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের পক্ষে যুদ্ধ করছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ও অর্জুন যুধিষ্ঠিরের পক্ষে ছিলেন, তাই যুধিষ্ঠিরের বিজয় অনিবার্য ছিল। কে পৃথিবী শাসন করবে তা স্থির করার জন্য যুদ্ধ হচ্ছিল এবং সঞ্জয় ভবিষ্যদ্বাণী করলেন যে যুধিষ্ঠিরের দিকে ক্ষমতা স্থানান্তরিত হবে।
ভবিষ্যদ্বাণী করে আরও বলা হলো যে যুদ্ধ জয়ের পরে যুধিষ্ঠির উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবেন, কারণ তিনি কেবল ধার্মিক ও পুণ্যবানই ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত কঠোর নীতিবাদীও। তার সারা জীবনে তিনি একটিও মিথ্যা কথা বলেননি। অল্প বুদ্ধি সম্পন্ন অনেক মানুষ ভগবদ গীতাকে যুদ্ধক্ষেত্রে দুই বন্ধুর কথোপকথন বলে মনে করে, কিন্তু সেই ধরনের কোনো গ্রন্থ শাস্ত্র বলে গণ্য করা গণ্য হতে পারে না। কেউ প্রতিবাদ করতে পারে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে উত্তেজিত করেছিলেন, যা নীতি বিরুদ্ধ, কিন্তু এখানে প্রকৃত অবস্থাটি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। ভগবদ গীতা নীতি সম্বন্ধে চরম উপদেশ। নবম অধ্যায়ের চতুস চতুস্ত্রিং চতুস চতুস্ত্রিংশোত্তম চতুস্ত্রিংশোত্তম শ্লোকে চরম নৈতিক উপদেশ দিয়ে বলা হয়েছে, মন্মনা ভব মদভক্ত, মানুষকে শ্রীকৃষ্ণের ভক্ত হতে হবে এবং সমস্ত ধর্মের সারমর্ম হচ্ছে শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা। সর্বধর্মান পরিত্যজ্য মাম একাং শরণং ব্রজ। ভগবদ গীতার নির্দেশ প্রকৃতপক্ষে নীতি ও ধর্মের শ্রেষ্ঠ পন্থাকে স্থাপিত করেছে। অন্যান্য সমস্ত পন্থা মানুষকে পবিত্র করতে পারে এবং এই পথে নিয়ে আসতে পারে, কিন্তু ভগবদ গীতার শেষ উপদেশ হচ্ছে সমস্ত নীতি ও ধর্মের শেষ কথা শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। সেটি অষ্টাদশ অধ্যায়ের সিদ্ধান্ত। ভগবদ গীতা থেকে আমরা জানতে পারি যে দার্শনিক মতবাদ ও ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান উপলব্ধি করা একটি পন্থা, কিন্তু সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করাই সর্বোত্তম সিদ্ধি। সেটি ভগবদ গীতার শিক্ষার সারমর্ম। বর্ণাশ্রম ধর্ম অনুসারে বিধিনিষেধের পন্থা জ্ঞানের গুহ্য পথ। যদিও ধর্মের আচার অনুষ্ঠান গুহ্য, কিন্তু ধ্যান ও জ্ঞানের অনুশীলন গুহ্যতর। আর কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগের শ্রী কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা হচ্ছে গুহ্যতম নির্দেশ। সেটি অষ্টাদশ অধ্যায়ের সারমর্ম। ভগবদ গীতার আর একটি বৈশিষ্ট্য এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব। এই পরম তত্ত্ব তিনভাবে উপলব্ধ হন: নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূতে বিরাজমান পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের পূর্ণ জ্ঞান শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান। কেউ যদি শ্রীকৃষ্ণকে জানতে পারেন তাহলে জ্ঞানের সমস্ত বিভাগই সেই উপলব্ধির অংশ বিশেষ। শ্রীকৃষ্ণ অপ্রাকৃত, কারণ তিনি সর্বদাই তার নিত্য অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। জীবসমূহ তার শক্তির প্রকাশ এবং তারা দুভাবে বিভক্ত, নিত্যবদ্ধ ও নিত্যমুক্ত। এই সমস্ত জীব অনন্ত এবং তারা শ্রীকৃষ্ণেরই অংশ বিশেষ। জড় প্রকৃতি চব্বিশটি তত্ত্বে প্রকাশিত সৃষ্টি অনন্তকালের দ্বারা প্রভাবিত হয় এবং বহিরঙ্গা শক্তির দ্বারা তার প্রকাশও প্রকাশ ও লয় হয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের এই প্রকাশ বারবার দৃশ্য ও অদৃশ্য হয়। ভগবদ্গীতায় পাঁচটি মুখ্য বিষয় সম্বন্ধে আলোচনা করা হয়েছে। পরমেশ্বর ভগবান, জড় প্রকৃতি, জীব, নিত্যকাল ও কর্ম, এই সবই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল। পরম তত্ত্ব সম্বন্ধীয় সমস্ত ধারণা, নির্বিশেষ ব্রহ্ম, পরমাত্মা এবং অন্য যে কোনো রূপ চিন্ময় ধারণা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করারই অন্তর্ভুক্ত। যদিও আপাত দৃষ্টিতে পরমেশ্বর ভগবান জীব, জড় প্রকৃতি ও কাল ভিন্ন বলে প্রতিভাত হয়, কিন্তু কোনো কিছুই পরমেশ্বর ভগবান থেকে ভিন্ন নয়। কিন্তু পরমেশ্বর ভগবান সর্বদাই সব কিছু থেকে স্বতন্ত্র। শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। এই দর্শন পরম তত্ত্ব সম্বন্ধে পূর্ণ জ্ঞান সমন্বিত। জীব তার স্বরূপে চিন্ময় শুদ্ধ আত্মা, সে পরমাত্মার অনুসদৃশ অংশ অংশ বিশেষ। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে এবং জীবসমূহকে সূর্যকিরণের সঙ্গে তুলনা করা যেতে পারে। যেহেতু বদ্ধ জীব ভগবানের তটস্থা শক্তি, তাই তাদের অপরা প্রকৃতি অথবা পরা প্রকৃতি উভয়েরই সংস্পর্শে থাকার প্রবণতা রয়েছে। পক্ষান্তরে বলা যায় যে জীব ভগবানের দুই শক্তির মধ্যে অবস্থিত এবং যেহেতু জীব ভগবানের পরা প্রকৃতি জাত, তাই তার ক্ষুদ্র স্বাতন্ত্র্য রয়েছে। এই স্বাতন্ত্র্যের সদ্ব্যবহার করে সে সরাসরিভাবে শ্রীকৃষ্ণের পরিচালনাধীন হতে পারে। এভাবে সে আনন্দদায়িনী আহ্লাদিনী শক্তিতে তার স্বাভাবিক অবস্থা লাভ করতে পারে। ইতি ত্যাগ সাধনার সার্থক উপলব্ধি বিষয়ক মোক্ষ যোগ নামক শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। এই সাথেই শেষ হলো অমূল্য Amrito Gronto শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমি খুব আনন্দিত, আমি আজ শ্রীমদ্ ভাগবত গীতা এই মানব জীবন গ্রহণ করে সমাপ্ত করতে পারলাম এবং আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে পৌঁছে দিতে পারলাম। পাঠ করে আমি সকলের মধ্যে শ্রবণ করার একটি উপযুক্ত ব্যবস্থা করতে পারলাম। আমি এটিতে খুব আনন্দিত। আমি এটিতে ভগবানের কাছে কোটি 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 আমি দণ্ডবত প্রণাম জানাই যে ভগবান আমাকে এই ক্ষমতা দিলেন। আমি শ্রীমদ্ ভগবদ গীতা Amrito Gronto চ্যানেলের মাধ্যমে পৌঁছে দিতে পারলাম মানুষের কাছে, ভক্তদের কাছে। এখন আমি পাঠ করব। গীতা পাঠ করার পর গীতা মাহাত্ম্য পাঠ অবশ্যম্ভাবী, তাই আমি এখন গীতা মাহাত্ম্য পাঠ করে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ সমাপ্ত করব।
গীতাশাস্ত্রমিদং পুণ্যং য পঠেত প্রযত পুমান বিষ্ণুপদম বাপ্নতি ভয় শোকাদি বর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। মলনির্মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ গীতাম্বসী স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয় হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরেই যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে? ভারতামৃত সর্বসং বিষ্ণুর বক্ত্রাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পুণ্য পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে? ভগবদ গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। হরে কৃষ্ণ। সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সমস্ত উপনিষদের সারাতিসার এই গীতোপনিষদ ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তত্তস্য নমানি জানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। এই শ্রীমদ্ ভগবদ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদ পদ্মে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম।
ইতি শ্রীমদ্ ভাগব ভগবদ গীতা মাহাত্ম্য সমাপ্তম। আমি ভগবানের কাছে এইটুকু কামনা করি, উনি যেন আমাকে পরবর্তী যে আমি Amrito Gronto পাঠ করব, চৈতন্য চরিতামৃত, সেই চৈতন্য চরিতামৃত পাঠ করাতে উনি যেন আমাকে কৃপা করেন। এবং আমি সাথে সাথে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে প্রার্থনা করছি, আপনারা আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে করে আমি Amrito Gronto চ্যানেলের মাধ্যম দিয়ে পৃথিবীর সকল ভক্তবৃন্দের কাছে, সকল মানুষের কাছে এই শ্রীমদ্ ভগবদ গীতা আমি শ্রবণ পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাতে পারি। এইটুকুই আমার এই মানব জীবনের দুর্লভ আশা। এই আশাটুকু পূরণ করতে পারলেই আমার এই মানব জীবন সার্থক হবে বলে আমি মনে করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।